তার জন্য ওষুধ, ওই জাল ওষুধ দায়ী। অপারেশন হয়েছে মেয়েদের, অপারেশনের পরে যে ওষুধ দেওয়া হয়েছে সেই ওষুধ তাদের আয়া যখন ডাক্তারকে বলছে যে ক্যাপসুল গলেনি, তার পেটে বেরিয়েছে মলের সঙ্গে, ডাক্তারবাবুরা বিশ্বাস করেননি, তারা পরীক্ষা করে দেখেছেন সেটা ইটের মতন শক্ত, সেটাকে ভাঙা যায়নি। ব্রিজ বৃক্ষ বলে যে আনন্দবাজারে পরপর তিনটে লেখা বেরিয়েছিল, সেগুলো চিকিৎসকরা বলেছেন। আজকে এত মানুষ এত কথা মিডিয়ায় বলেছেন, আজকে গদি মিডিয়া বলছে ওই অনেক কথা অনেকে এসে ওই ভিডিওতে বলেছেন। কেন তাহলে তাদের কেন এখন পর্যন্ত যদি ভিডিওতে এসে আক্তার আলী মিথ্যে কথা বলে থাকেন, আক্তার আলী তার মুখ দেখাতে চান, তাহলে আক্তার আলীকে কেন মানহানি মামলায় যুক্ত করা হলো না? আজকে আমরা সেই জন্য রাস্তায় নেমেছি, কারণ কালকে পরশু থেকেই আপনারা দেখেছেন জামিন হবে। কালকে পত্র পত্রিকায় আপনার হাতের সোশ্যাল মিডিয়ায় ফোন তোলপাড় করে দিয়েছে মানুষের মনকে, কিন্তু রাস্তাকে নয়। এখনো রাস্তায় মানুষ নামেনি, মানুষ নামবে। গতকাল ধর্মতলায় রানী রাসমণিতে জমায়েত হয়েছে অভয়া মঞ্চের পক্ষ থেকে, সেখানে সভা হয়েছে, সেখানে মানুষ জমায়েত হয়েছে। আমাদেরও আবার রহড়ার রাস্তায় আমরা দেখেছিলাম সেই 10 তারিখ যে রাস্তায় যেভাবে এই রহড়ার রাস্তা কল্যাণনগরের থেকে এসেছে, এই রহড়ায় জমায়েত হয়ে যেভাবে Rahara station, Khardah station road, যে মানুষ সেই মিছিলে সামিল হয়েছে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে, সেই রাস্তায় কিন্তু কোনোদিন কোনোদিন কেউ দেখেনি কোনো রাজনৈতিক দলের কোনো মিছিলে অত কোনো মিছিল তো হয়নি, মানুষের ঢল নেমেছিল এই রাস্তা দিয়ে স্টেশন বিটি রোড অব্দি গিয়ে, বিটি রোড অব্দি রাত 1টা 1:30 অব্দি সেখানে আমাদের সভাগুলো হয়েছে। মানুষ নেমেছে, যে একদিনও রাস্তায় নামেনি তারাও সেদিন রাস্তায় নেমেছে। কারণ তিলোত্তমা আমাদের ঘরের মেয়ে, অভয়া আমার ঘরের মেয়ে, আমার কথা বলেছে। অভয়া রাত্রিবেলায় তার সেমিনার রুমে ছিল, অধ্যক্ষ বলছে ও কেন রাতে ঘুরছিল, ও তো ডিউটিরত ছিল, ও তো ওর সেমিনার রুমে ছিল। তাই অধ্যক্ষের বিরুদ্ধে মেয়েরা রাত দখল করেছিল। সেই জন্যই আমরা বলবো আবার নামুন, আবার আমাদের নামতে হবে, পথে নামতে হবে, পথেই আমরা বিচার পাবো। আমরা জানি সিবিআই নিরপেক্ষ হতে পারে না, কারণ আমরা জানি সুপ্রিম কোর্ট নিরপেক্ষ হতে পারে না। সুপ্রিম কোর্টের রাম বাবরি মসজিদ নিয়ে রায় এবং এই সুপ্রিম কোর্টের দেখেছিলাম বিচারপতিদের রাস্তায় নামতে মোদির আমলে যে বিচার, সমস্ত সেন্সিটিভ বিচারগুলো তারা তাদের পছন্দের বিচারকদের দিয়ে দিচ্ছিল, তাই সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাস্তায় নেমেছিল। এই সিবিআই তাদের মধ্যে বিবাদে তারা রাস্তায় নেমেছিল। যখন ডিমনিটাইজেশন হয়েছিল তখন আমরা এই কথাগুলো সেদিনও বলেছিলাম যে সিবিআই রাস্তায় নেমেছে তাদের নিজেদের সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাস্তায় নেমেছে, তাদের বিচার, তাদের সেন্সিটিভ ইস্যুগুলো দিচ্ছে না, যেটা মোদির বিরুদ্ধে যাবে। তাই আমরা এই বিচার সম্পূর্ণভাবে জানি, এই বিচার আমাদের রাজ্য সরকার দিতে চায়নি। তাই তিনি তাদেরকে দোষী সাব্যস্ত করবার জন্য তাদেরকে বলা হয়নি, পারমিশন দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। তাই 90 দিন পেরিয়ে যাওয়ার পরে আইনগতভাবেই তারা ছাড়া পেয়েছেন। কেন 90 দিনে চার্জশিট করা গেল না? এত মানুষ, এত আন্দোলন।